নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নেই এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং কেমন করে আবেদন করতে হবে, আপনাদেরকে কি কি ডকুমেন্টস লাগবে, স্যালারি কত, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। দেখুন এখানে বলা হয়েছে central bank new recruitment দুই হাজার চব্বিশ, সেন্ট্রাল ব্যাংকে কর্মী নিয়োগ, বেতন শুরু বারো হাজার টাকা থেকে। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে যে চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ ও মহিলা প্রার্থীরা উভয়ই আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, সমস্ত কিছুই আমরা জানবো এই ভিডিও থেকে। প্রথমে আমরা জানবো পদের নাম ও শূন্য পদের ব্যাপারে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো বিসি সুপারভাইজার, আর এখানে মোট শূন্য পদ হলো পাঁচটি, পাঁচটি শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে। আসুন এবার জেনে নেই বয়সসীমা ও বেতনের ব্যাপারে। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। দুই নম্বর দেওয়া আছে উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন বারো হাজার থেকে শুরু হচ্ছে। বেতন সম্বন্ধে পুরো তথ্য পেতে গেলে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখতে হবে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে দেখুন বলা হয়েছে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করে থাকতে হবে, তার সঙ্গে কম্পিউটারের উপরে বিশেষ জ্ঞান দরকার, সেক্ষেত্রে এই যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? W W dot central bank of India dot co dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। এই রিক্রুটমেন্টে আবেদন মূল্য কি আছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে আপনাদের আবেদন মূল্য দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আবেদন করতে পারবেন। আসুন এবার জেনে নিই কিভাবে আবেদন করতে হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিতে আবেদনের ফর্মটি আছে, সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলি চেয়েছে সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো বন্ধুরা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি। আসুন এবার দেখে নিই গুরুত্বপূর্ণ তারিখগুলি। যে আবেদনের শেষ তারিখ দেখুন দেওয়া আছে দশ ছয় দুই হাজার চব্বিশ, আর প্রয়োজনীয় লিঙ্ক অফিসিয়াল ওয়েবসাইটটি দেখুন এখানেও দিয়ে দিয়েছি W W dot central bank of India dot co dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আবেদনপত্রটি ডাউনলোড করে এবং কোন ঠিকানায় পাঠাতে হবে সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কত স্যালারি পাবেন, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।